ওরে বাবা রে! হেই, লুঙ্গি ধরবি না, গান ধর।
এখন সামারে স্কুল ছুটি, আমাদের একটা মজার ট্যুর করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমিও যাব, জাহাজে করে যাব। আরে পাগলি, জাহাজে নয়, গাড়ি করে যাব আমরা। কি হাওয়া খাওয়ার সুবিধা হবে না? আরে গাড়িতেও হাওয়া লাগে। আচ্ছা, আমরা কি নিয়ে যাব? আমি একটা জাদুর লাঠি রাখবো, যদি কোনো বিপদ আসে তাহলে আমি জাদু করে কাজ শেষ করব। হ্যাঁ, আমি নিয়ে যাব একটা ঢোল, যদি ডাকাত আসে তাহলে ঢোল বাজাবো। এই ঢোল বাজালে ডাকাতরা দাঁড়াবে না, উল্টা নাচতে শুরু করবে। এই আঙ্কেল আর ধ্রুবকেও নিয়ে যাব। সবাই গেলে ভালো হবে।
আরে দাঁড়াও, তোমাদের যা কিছু আছে সব দিয়ে দাও।
কেন, তোমাদের কি কাচ্চি বিরিয়ানি কিনে খেতে ইচ্ছে করছে?
না রে, আমাদের ভাতের টাকা লাগবে।
টাকা দিয়ে কি করবে?
রেস্টুরেন্ট খুলবো।
তোমরা ডাকাত না, ডাকাতের উপর ভাতের দোকান খুলতে চাও?
তোমরা রিয়েল ডাকাত নাকি মুভির ডাকাত?
আমরা রিয়েল ডাকাত।
এখানে কি হচ্ছে কিছু বুঝছি না।
আমি ধ্রুব, ধ্রুব মহারাজ। তুমি এত ভয় পাও কেন? আমাকে একটা গান শোনাও।
সা রে গা মা পা ধা নি সা।
ওই তুই গান গাচ্ছিস কেন? আমরা ডাকাত। Hey, hands up! ওরে বাবা রে! হেই, লুঙ্গি ধরবি না, গান ধর। এই নেট রিচার্জ করতে হবে, একটা ইউপিআই দাও।
আমার মোবাইলটা অনেক পুরনো, নাট কি জিনিস।
ওহো, নো, নেভার not.
এই দাদু, তুমি কি ডাকাত? তোমার নাম কি? তুমি আমাদের সাথে আসবে?
এই আমরা ডাকাত, শুধু টাকা না, তোদের গাড়ি, খাওয়া দাওয়া যা আছে সব দিতে হবে।
এই তো বিপদ। BhulbhuliPori, জাদু করো তো। আচ্ছা, আমরা ওদের মরুভূমিতে পাঠিয়ে দেব। ছুমান্তা ছু, কালা কুত্তার গু, চলে যা ডাকাতরা মরুভূমিতে। এই BhulbhuliPori, তুই মরুভূমিতে এদের পাঠালি তো? হ্যাঁ, দেখতে হবে ওদের কি অবস্থা হলো। ছুমান্তা ছু, কালা কুত্তার গু, ডাকাতরা কোথায় আছে দেখাও।
আরে বাপরে, আমরা কোথায় এসে পড়লাম?
আরে এখানে তো শুধু টয়লেট, মরুভূমি কই?
আমাদের সাথে এত গোলমাল কেন হচ্ছে? বস, আমার লুঙ্গিটা ওখানে ফেলে আসছি। এই গাদারাম, তোরা লুঙ্গি পাল্টে ডাকাতি করতে কে বলেছে? এমন করে বলো না বস, স্বদেশি পণ্য কিনে হও ধন্য। এই গাদারাম, আমরা কিনি না, আমরা ডাকাত।
BhulbhuliPori, তুমি ওদের ভুল জায়গায় পাঠাবে, তাই বলে টয়লেটে পাঠাবে? হাই, ওদের এখন কি হবে রে? ওদের রাস্তাটা আবার দেখাতে হবে, আর না হলে ওদের জীবন শেষ। আচ্ছা ঠিক আছে, এখন ওদের একটা কিছু করে ফেরত পাঠাতে হবে। ছুমান্তার ছু, কালাকুত্তার গু, ডাকাতদের ওদের বাড়িতে পাঠিয়ে দাও।
আরে কি হচ্ছে আমাদের সাথে?
ডাকাতি করতে গিয়ে লুঙ্গি ফেলে এলাম, আর ডাকাতি করুন না।
এই টোটটাতে সবচেয়ে বেশি মজা হলো। হ্যাঁ রে, আমরা ডাকাতদের জীবন কিভাবে উল্টো করে দিলাম। এই আমি আর কখনোই জাদু না ভেবে করব না।